মানুষ মানুষে নাই ভেদাভেদ, দেখো কোরআনের যুক্তি, বিশ্বব্যাপী বিশ্বাসী সবারে দিয়েছে মুকুতি। বলুন সুবহানাল্লাহ। কোরআন খুলে দেখলি যত জায়গায় জান্নাতের খোঁজ খবর সুসংবাদ আসছে, দুটো বৈশিষ্ট্যের উপরেই আসছে। একটা হলো ঈমান, আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, দুই নম্বর হলো আমিলুস সলিহাত, সৎশীল বান্দা, নেককার বান্দা, আর আল্লাহ রসুলের প্রতি ইমানদার বিশ্বাসী। সুম্মা লাম ইয়ারতাবু, যে এর মধ্যে কোনো কি নাই, সন্দেহ করে না। সুবহানাল্লাহ কন। সুতরাং দুই শ্রেণীর মানুষের জন্য গোটা বিশ্বের মানুষ যে জাতি হও না কেন, হিন্দু হও না কেন, কাফের হও না কেন, মুশরিক হও না কেন, যে জাতি হও না কেন, মাদ্রাসার ছাত্র হও না কেন, স্কুল কলেজের ছাত্র হও না কেন, যেই শ্রেণীর হও না কেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত। মুসি হও না কেন দাখালাল জান্নাত, কাফের হও না কেন দাখালাল জান্নাত। কি কথা ঠিক বললাম না বেঠিক? যখনই কোন কাফের ব্যক্তি খালি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলি, সঙ্গে সঙ্গে তার জীবনের পৃথিবী পরিমাণ যদি গুনাহ থাকে সব মাফ হইয়া যাবে। হুজুরের সামনে একজন ব্যক্তি সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে শহীদ হয়ে গেল। হুজুর বললেন, যদিও লোকটার আমল নেক আমল কম আছে, তবুও লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ কন। যাই হোক, আলোচনাটা ওই দিক নয়, আলোচনাটা মানুষের একটা আদি ইতিহাস আছে। মানুষের কি আছে? একটা আদি হিস্টোরি আছে। সেই হিস্টোরিটা সংক্ষেপে বলি। আমরা সাধারণত মনে করি ইসলাম মানে শান্তির ধর্ম। ইসলাম মানে কি মনে করি? শান্তির ধর্ম। শান্তির ধর্ম বনাম প্রেমের ধর্ম। সুবহানাল্লাহ কন। বনাম হলো ভালোবাসার ধর্ম। হুজুর একটু আগে বলতেছিলেন রসুলের উপরে ভালোবাসা রাখা ফরজ। রসুলের উপরে কি ভালোবাসা রাখা এটা ফরজ। এইটা যদি কিঞ্চিত পরিমাণ কমতি থাকে তার ইমান ঘাটতি থাকবে। কথা ঠিক না বেঠিক?
তাহলে ইসলাম ধর্মটাই আমি একটা রূপান্তরিত ভাবে আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, এটা প্রেমের ধর্ম, ভালোবাসার ধর্ম। ইসলাম মানুষের আদি হিসাব করে দেখেন, আল্লাহ পাক যখন মানুষকে সৃষ্টি করেন নাই, আসমান সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, পর্বত সৃষ্টি করে তাদের সাময়িক কিছু জ্ঞান দিলেন। যেমন আমাদের মধ্যেই গৃহপালিত পশুদের কিছু জ্ঞান আছে, এই কায়দায় কিছু জ্ঞান পাহাড়েরও দিলেন, আসমানেরও দিলেন, জমিনেরও দিলেন। দিয়ে আল্লাহ পাক বললেন, আমার আমানত তোমরা গ্রহণ করবে কি? সুবহানাল্লাহ কন। এরা কোনটা নিয়ে আমানত গ্রহণ করবে? এদের তো আসলে সেইটার নাই। এটা তো হচ্ছে আলমে আরওয়াহ, রুহু জগতে। রুহু জগৎ আর আল্লাহর থেকে খুব বেশি বেশ কম নাই। আল্লাহর তাজল্লি রুহু জগতের মধ্যে ছড়াই আছে নূর। সুবহানাল্লাহ কন। আপনারা সবাই জানেন এই মানুষ জাতি সেই আমানত গ্রহণ করলেন। আমি এখানেই আপনার সংযোগ করে দিতে আছি যে ইসলাম কেন প্রেমের ধর্ম। এই মানুষের মধ্যে খালি প্রেম আছে, অন্য কোন পশুর মধ্যে থাকলে নকল প্রেম। কি বলেন? নকল প্রেম। আসল প্রেম কিন্তু কোন জাতির মধ্যে নাই, কোন প্রাণীর মখলুকের মধ্যে নাই। আসল প্রেম আল্লাহ পাক দিছেন একমাত্র মানুষের মধ্যে। দেখছে যে আল্লাহ পাকের এই বিধানের মধ্যে যদিও কিছু আপনার কি আছে, বিধান অমান্য করলে কিছু সাজা আছে, হ্যাঁ, কিন্তু প্রেমের মোহ টান আছে, কানেকশন আছে। যে কানেকশনে টান পড়ে, মহব্বত ভালোবাসার কানেকশনের কারণে মানুষ কিন্তু এই বিধান, এই শরিয়াত গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ কন। সুতরাং এটা হইল ভালোবাসার ধর্ম, এটা হইল কষ্টের ধর্ম নয়। সুবহানাল্লাহ কন। কথাটা একটু সামান্য রিপ্লাই করে দিচ্ছি। ভালোবাসা যদি কলবের মধ্যে থাকে, কি বলেন, কলবের মধ্যে সত্যিকারেই যদি ভালোবাসা থাকে, প্রেম ভালোবাসা থাকে, মা মাসুকের জ্বালা যন্ত্রণা সহ্য করতেই বিন্দু মাত্র কষ্ট ক্লেশ হয় না, হয় কি বলেন? হ্যাঁ, আপনারা জানেন আপনার ইব্রাহিম খলিলের ভালোবাসা আল্লাহর সঙ্গে কেমন ছিল? হ্যাঁ, ভালোবাসার টান কেমন ছিল? যে ভালোবাসার কারণে, যে এশকের কারণে নমরুদের আগুন দুর্বল ছিল, প্রেমের আগুনের পাওয়ার বেশি। কি পাওয়ার বেশি না? প্রেমের আগুন পাওয়ার বেশি, এ কারণে নমরুদের আগুনে চুল পরিমাণ কি করতে পারে নাই, পড়াইতে পারে নাই। সুবহানাল্লাহ কন। সুতরাং যে ব্যক্তির মধ্যে যত এশক থাকবে রসুলের, যত আল্লাহ পাকের মহব্বত ভালোবাসা থাকবে, তার জন্য শরিয়াতের বিধানে যতই কষ্ট হোক না কেন, প্রেম ভালোবাসার কারণে তার কোনো কষ্ট অনুভব হবে না। সে সেহরি না খেয়ে রোজা রাখবে, কিন্তু তার কষ্ট অনুভব হবে না। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? হ্যাঁ, কথাটা নিরসন করতে সময় লাগে, কিন্তু সে সময় তো নাই। হ্যাঁ, এই ভালোবাসার লাইন স্যাম্পল হলো জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রেমের সাজ, নবী যে সাজ সাজছেন ওইটা প্রেমের পোশাক। নবী যে কায়দায় নামাজ পড়ছেন ওইটাই প্রেমের নামাজ। সুবহানাল্লাহ কন। নবী যে কায়দায় সেজদা করছেন ওইটা প্রেমের ভালোবাসার সেজদা। আপনি আমি বেশি সেজদা করলেও ওর চাইতেও যত্নবান হয়েও যদি করি, রং ঢং দিয়ে সাজেও করি, ওই প্রেমের স্বাদ আল্লাহর কাছে পছন্দ হবে না। নবী যে কায়দায় সেজদা দিছেন, নবী যে শ্বাস সাজছেন, নবীর ভালোবাসার জন্য কোরআনে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ কন। কথা ঠিক না বে ঠিক? আল্লাহর ভালোবাসা কমতি থাকার কারণে জিহাদ করা কষ্ট হয়, রোজা রাখতে কষ্ট হয়, হজ করতে কষ্ট হয়। যদি আল্লাহর প্রেম যদি গাঢ় থাকে কোনো কষ্ট হয় না। কবি যেরকম বলেন, অর্থ নমরুদিস্ত দর আতেশ মরো, অর্থ নমরুদিস্ত দর আতেশ মরো, রক্ত খাই আউয়াল ইব্রাহিম। ও বন্ধুরা, যদি নকল প্রেম করে আগুনে ঝাঁপ দাও, পুড়ে ছারকার হইয়া যাবা। আগুনে যদি ঝাঁপ দাও, ইব্রাহিমের হইয়াই ঝাঁপ দাও। সুবহানাল্লাহ কন। ইব্রাহিম হইতে আগুনে ঝাঁপ দিও, ইব্রাহিম না হতে পারলে মনকে জানো ত্রাসের মধ্যে নিও না। হ্যাঁ, মন কি নিও না, ত্রাসের মধ্যে নিও না। ইসলামে যে কষ্ট অনুভব হয় ওদের হয় যাদের দিলের মধ্যে কি আছে, ময়লা আছে। দিল যদি থাপ থাকে ভালোবাসাটা গাঢ় হয়, দিল যদি সাপ না থাকে ভালোবাসাটা জমে না। কথা ঠিক ঠিক বললাম না বেঠিক বললাম? অন্তরের বন্ধু বান্ধব যদি হয় তখন একটা সালামের কায়দা একটা ভিন্ন হয়, আর যদি অপরিচিত ব্যক্তি হয় তখন সালামের কায়দাটা। ওয়ালাইকুম আসসালাম। কি কথা ঠিক বললাম না বেঠিক? ভালোবাসার লোক হলে সালামটা কোন কায়দায় হয়? বুঝাতে চাচ্ছিলাম এটাই, যদি আল্লাহ প্রেমে মুগ্ধ থাকে শরিয়াত সহজ, আর আল্লাহ প্রেম যদি না থাকে শরিয়াত কঠিন। সুবহানাল্লাহ কন। এশক খাহাদ কি সকুন বেরু রওয়াত, এশক খাহাদ কি সকুন বেরু রওয়াত, আইন আগো মানাবুয়াদ চুবুয়াত, আইন আগো মানাবুয়াদ চুবুয়াত। ও শ্রোতারা মন্ডিলে মণ্ডলীগণ, যদি আপনাদের দিনের আয়না যদি পরিষ্কার থাকে, যেমন ভাবে আপনারা কথা শোনার জন্য আগ্রহী হয়েছেন, ভালোবাসেন বলে আগ্রহী হয়েছেন, দিলটা পরিষ্কার করে যদি আগ্রহ হন, দিলটা যদি পরিষ্কার থাকে, বক্তার কথাটা আসর করবে, প্রতিছবি পড়বে। সুবহানাল্লাহ কন। একটা ইশারা দেই, কাতেবে ওহি, ওহির লেখক, ওহির লেখক আগে ছিলেন আব্দুল্লাহ ইবনে সাদ। লিখতে লিখতে গাছের পাতায় কোরআনের আয়াত লেখে নবীর কাতেব, সুবহানাল্লাহ কন। হঠাৎ ওহি লেখার কারণে এমন তাজল্লির প্রতিধ্বনির আসর পড়েছে, যার ফলে আপনার জবান দিয়ে বাইর হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। নবীজি ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন নুতফাতিন থেকে সুম্মা খলাকনা আন সুম্মা খলাকনা আনশানাহু আখর পর্যন্ত পড়ে নবীজি দেরি করছেন। কাতেবে ওহি ওর প্রতিধ্বনি হয়েছে অন্তরে, ওহির লেখার বরকতের কারণে ও বলছে ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। সঙ্গে সঙ্গে আবার নবীরও নির্দেশ আসছে, নবী বলছেন ওটাও তুমি লেখো। সুবহানাল্লাহ কন। সন্দেহ পড়ে গেছে, যেই মাত্র বলেছেন যে ওটাও লেখো, কাতেবে ওই মনে করতে যে আমি যে বাক্যটা মুখ দিয়ে বললাম সেই বাক্যটাই তো আবার নবীজি বলতেছে লেখো। তাহলে ওহিটা মনে হয় ও আমি যেভাবে বাক্য বলি নবীজিও নিজ তরফের থেকে বলে। এই সন্দেহ পড়ার কারণে কাতেবে ওহি হওয়ার সত্ত্বেও তিনি জাহান্নামী হয়ে গেলেন। নবীজির আপনার কষ্ট নবীজির উপরে সন্দেহ করার কারণে, নবুয়াতের উপরে সন্দেহ করার কারণে, ওহির উপরে সন্দেহ করার কারণে লোকটার ঈমান নসিব হলো না, জাহান্নামী হইয়া গেল। আইনে আ হেকমত, আইনে আ হেকমত বাফার মুদে রসুল, আইনে আ হেকমত বাফার মুদে রসুল, আইনে আ হেকমত বাফার মুদে রসুল, জি কদর গোমরা শুধু আবুল ফজল। শুধু এতটুকু কারণে মানুষটা গোমরা হয়ে গেল।